নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো নিরামিষ মোচার চপ। আপনারা মোচার চপ হয়তো অনেকবারই খেয়েছেন, কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, স্বাদ হবে অতুলনীয়। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পাত্রে মোচা নিয়েছি। মোচা আমি আগের থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর আলু নিয়েছি চার টুকরো সেদ্ধ আলু। এবার মোচা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে মোচা যত ভালো করে মেখে নেওয়া হবে, চপও ততই সুন্দর হবে। দেখুন মোচা মাখা হয়ে গেছে এক সাইডে রেখে। এবার আলুগুলো আমি মেখে নেব। আলু মাখা হয়ে গেছে এক সাইডে রেখে একটা মিক্সি জার নিয়ে মশলা তৈরি করে নেব। আদা দেব আমি পরিমাণ মতো, কাঁচা লঙ্কা দেব পাঁচটা, জিরে দেব হাফ চামচ, ধনে দেব হাফ চামচ। সামান্য জল দিয়ে মশলার পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে রেখেছিলাম। বাদাম দেব পরিমাণ মতো। বাদাম আমি কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। বাদাম আমার ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে ঢেলে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো লঙ্কা দেব দুটো, লঙ্কা সামান্য নেড়ে নেব। দারচিনি দেব এক টুকরো, এলাচ দেব দুটো, ধনে দেব হাফ চামচ আর গোটা জিরে দেব হাফ চামচ। একসঙ্গে আবার সব নেড়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেব অন্য পাত্রে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কড়াইয়ে সামান্য পরিমাণ সরিষার তেল দেব। তেল গরম হয়ে গেছে, বেটে রাখা মশলা দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব সামান্য, হলুদ গুঁড়ো দেব হাফ চামচ, আর লবণ দেব স্বাদ মতো। একসঙ্গে সব ভালো করে নেড়ে মশলা কষিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দেব। মোচা একসঙ্গে মশলার সঙ্গে আবারও নেড়ে নেব। এখানে মোচা ততক্ষণই কষিয়ে নিতে হবে যেন মোচাতে জল না থাকে। দেখুন, পাঁচ মিনিট বাদ আমি ফিরে আসলাম। মোচা মশলার সঙ্গে ভালো মতো কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। মোচার সঙ্গে আলু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব আবার একটু। এবার ভেজে রাখা বাদাম আমি সামান্য গ্রেট করে রেখেছি, সেটাই দিয়ে দেবো।
চিনি দেব সামান্য স্বাদের জন্য, আর যে ভাজা মশলা তৈরি করেছিলাম সেটাই দেব পরিমাণ মতো। একসঙ্গে আবার সব নেড়ে নেব ভালো করে। এখানে দেখুন আমার মোচা রেডি হয়ে গেছে। অন্য পাত্রে ঢেলে নেব। আমি গ্যাস অফ করে এবার চপের ব্যাটার রেডি করে নেব। বেসন দেব একশো গ্রাম, চালের গুঁড়ো দেব চার চামচ, আর গমের আটা দেব দুই চামচ। এখানে চালের ময়দা বা চালের গুঁড়ো আর আটা দিলে চপ অনেকক্ষণ মুচমুচে এবং খাস্তা থাকে। লবণ দেব স্বাদ মতো, আর খাবার সোডা দেব হাফ চামচ, আর সামান্য হলুদ দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি একবারে বেশি জল দেব না, কারণ ব্যাটার বেশি পাতলা বা মোটা হয়ে গেলে তার জন্যই অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একটু ভালো করে ফাটিয়ে নেব। দেখুন এখানে ব্যাটার খুব বেশি পাতলা বা খুব বেশি মোটাও আমি করিনি। আমার ব্যাটার রেডি হয়ে গেছে। ব্যাটার এক সাইডে রেখে দিয়ে দেখুন এবার মোচা হাতে অল্প অল্প করে নিয়ে গোল শেপ দিয়ে নেব প্রথমে।
দেখুন, আমার এখানে পুরো মোচা গোল আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার একটা গ্লাসের ওপর ক্যারি প্যাকেট বসিয়ে হাতে একটু তেল লাগিয়ে গ্লাসের মাপে আমি মোচার চপের শেপ দিয়ে নিলাম। আপনারা নিজের পছন্দ মতো ছোট বড় শেপ দিয়ে নিতে পারেন। এখানে আমি খুব বড় বা খুব ছোট শেপ দিইনি, মাঝারি সাইজের শেপ দিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে চারটে করে আপনাদের দেখালাম, একইভাবে সবগুলো করে নেব। এদিকে আমি কড়াইয়ে বসিয়ে সাদা তেল দিয়েছি পরিমাণ মতো। এবার তেল গরম হয়ে গেছে, গরম তেল আমি ব্যাটারে সামান্য তুলে নিয়ে আবার একসঙ্গে মিশিয়ে নেব। এই গরম তেল ব্যাটারে দিলে চপ খুব সুন্দর মুচমুচে হয়। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে। এবার আমি একটা একটা করে ব্যাটারে মোচা চপ চুবিয়ে তেলে ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি চপ উল্টে দেবো। দেখুন বন্ধুরা, চপগুলো কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হচ্ছে, একদম দোকানের মতোই লাগছে।
উল্টে পাল্টে ভালো করে চপগুলো ভেজে নেব। চপ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই ভাবে আমি বাকি চপগুলো ভেজে নেব। চপ আমার ভাজা হয়ে গেছে, দেখুন অন্য প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল নিরামিষ মোচার চপ। আপনারাও একবার বানিয়ে দেখবেন। পুরো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।